আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন দুটা তালা ব্যাংক নিয়ে নতুন নতুন টাকা নিয়ে আমরা হচ্ছে আজকের ব্লগটা শুরু করছি। তো এই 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 টাকাগুলো হচ্ছে উনাইসার আর হচ্ছে আবরারের। যেহেতু ছোট আপু হচ্ছে রংপুরে ঈদ করেছে, উনাইসার এবার প্রথম ঈদ ছিল, আর আবরারের আর উনাইসার প্রথম ঈদ ছিল নানু বাসায়। তো অনেকেই অনেক ঈদের সালামি পড়বি দিয়েছে। তো যেহেতু ওদের এগুলো সালামি পড়বির টাকা, তো এগুলো হচ্ছে ওর মা রেখে দিচ্ছে ব্যাংকের মধ্যে, তালা ব্যাংকের মধ্যে। তো আবরারও এর আগে অনেক টাকা আবরারের হচ্ছে ব্যাংকের মধ্যে জমানো ছিল। তো যেহেতু এগুলো আগে থেকেই করে, তো এবারও তার ব্যতিক্রম না, এবারও হচ্ছে সবগুলো টাকা দুজনকার ব্যাংকে ফেলাই দিচ্ছে। তো আমরা গুনতেছিলাম এখানে কত টাকা ছিল। তো আসলে ভিডিওটা অনেক দিনের করা, তাই মনে নাই কত টাকা এখানে উঠেছে। তো এগুলো হচ্ছে উনাইসার টাকা, যেগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন এখন। যেহেতু নতুন বেবি হয়েছে তাই সবাই অনেক ঈদের ঈদের পর্বিও দিয়েছে, প্লাস মুখ দেখে অনেকে টাকা দিয়েছে। তো এগুলো সব টাকা হচ্ছে এখন উনাইসার ব্যাংকের মধ্যে ফেলা হবে, আর আবরারের টাকাগুলো আবরারের ব্যাংকে ফেলানো হবে। তো আসলে সব টাকা নতুন দেখে খুব ভালো লাগছিল, তো ভাবলাম আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। তো আমার আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে যায় প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখছেন প্লিজ সবাই ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আর যারা ইউটিউব থেকে এই ভিডিওটি দেখছেন প্লিজ সবাই ইউটিউব চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে দেবেন। তো এক এক করে সবগুলো টাকা মুড়ায় মুড়ায় আমরা ব্যাংকের মধ্যে রেখে দিচ্ছি। তো দু বোন মিলে হচ্ছে ব্যাংকের মধ্যে টাকাগুলো রাখতেছিলাম আর বলতেছিলাম বড় আপার বাসায় অনেক দিন থেকে যাওয়া হয় না, ঠিকভাবে কথা হয়নি। তো এখন যে ভাবা সেই কাজ, দুই বোনে হঠাৎ ডিসিশন নিয়ে নিলাম যে এখন আমরা বড় আপুর বাসায় চলে যাব। এখন কিন্তু প্রায় সাতটা বেজে গেছে। তো আমরা এখন বড় আপুকে না বলেই সারপ্রাইজ দিতে চলে আসলাম বড় আপুর বাসায়। তো যেভাবেই ছিলাম বাসায় সেভাবেই আমরা হচ্ছে সিএনজিতে করে চলে আসছি সারপ্রাইজ দেওয়ার জন্য। তো ভাবলাম একটু ভিডিও করে রেখি রাখি আপনাদের সঙ্গে শেয়ার করব দেখে। তো আপাকে বলছিলাম যে আমি একাই আসবো, এরা আসবে সেটা জানতো না। তো গেট খুলে আপা দেখে হচ্ছে আমরা, তো সে তো চিৎকার করে উঠছে, এই আল্লাহ তোরা আসছিস। আর বাবু বাবুদেরকে দেখে বেশি বেশি খুশি হয়েছে। আসলে অনেক দিন থেকে তাদের সঙ্গে দেখা নেই। তো গরমে আপারা নিচের মধ্যে শুয়ে আছে, এত পরিমাণ গরম। এদিকে গেট খুলে আমি তুয়াশাকে সারপ্রাইজ দিলাম। তুয়াশা তো চিৎকার করে উঠেছে উনাইসাকে দেখে। তো সে হচ্ছে কি যেন কাজ করতেছিল, সেগুলো রেখে দৌড় দিয়ে এসে উনাইসাকে হচ্ছে আদর করছে। আর এদিকে হচ্ছে ওর খালামণিকে জড়াই ধরছে আর গোল গোল করে ঘুরতেছিল, দেখতে পাচ্ছেন।
আসলে আসার পর গল্প নিয়ে ব্যস্ত ছিলাম, তাই আর কোনো ভিডিও করা হয়নি। তো পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখি আপা অনেকগুলো রুটি বানিয়েছে আর হচ্ছে ডাল দিয়ে গরুর মাংস রান্না করেছে। এটা খেতে ভীষণ ভালো লাগে। তো এর আগে ব্লগে কিন্তু এটার ভিডিও আমার দেখা আছে, দেওয়া আছে, তো চাইলে আপনারা দেখতে পারেন। তো হচ্ছে এখন আমি পরোটা দিয়ে খেয়ে নিচ্ছি। আমার জন্য আপা পরোটা বানিয়ে দিয়েছে আর অন্যদের জন্য হচ্ছে রুটি। তো আমি পরোটা পছন্দ করি দেখে আমার জন্য আপা পরোটা বানিয়ে দিয়েছে। আর এদিকে হচ্ছে সেমাইও রান্না করছে আপা। আসলে পরোটা ডাল খেয়ে পেট ভরে গেছে, তো সেমাই আমি কিছু পরিমাণ খেয়ে বাকিটা রেখে দিই, পরে খাবো। তো আপাকে বলেছিলাম ঘি ঘিয়ের মধ্যে সেমাইটা ভেজে রান্না করতে, তো আপা ওইভাবেই রান্না করেছে আর একটু লাল লাল হয়েছে, এটা খেতে ভীষণ মজা লাগছিল। তো এদিকে হচ্ছে আমি ঘুমিয়ে গিয়েছিলাম নাস্তা করার পরে, তাই দুপুরের কোনো রান্নাবান্নার ভিডিও করতে পারিনি। আর আমাকে রেখে সবাই ভাত খেয়ে নিয়েছে, যেহেতু আমি অনেকক্ষণ ঘুমিয়েছি। তো ঘুম থেকে উঠে দেখি সবাই ভাত খাওয়া শেষ। তো এখানে হচ্ছে আপা সবজি রান্না করেছিল সাত রকম, তারপর হচ্ছে গরুর মাংস রান্না করেছিল, ডিম ভুনা করেছিল, পোলাও করেছিল, সালাদ। তো যেহেতু প্রচুর গরম, তো আমি সাদা ভাত খাচ্ছিলাম। আর আপা অনেক কিছুই রান্না করতে চাইছিল, কিছুই রান্না করতে দেওয়া হয়নি কারণ প্রচুর গরম ছিল। তো আমরা হচ্ছে সবাই মিলে আর কি খাওয়াটার হয়নি, আমি একা একাই পরে খাচ্ছিলাম। আর আমি খাওয়ার ঠিক আগ মুহূর্তে আপা খেয়ে উঠে গেছে। তো আমি এখন প্রথমে ডিম ভুনাটা দিয়ে খেয়ে নিচ্ছি। আপার হাতের ডিম ভুনা অসম্ভব টেস্ট, আর গরুর মাংসটা অসাধারণ হয়েছিল। তো ছোট্ট একটা ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করছি সবারই ভালো লাগবে। তো আজকের মতো এখানেই ব্লগটি শেয়ার শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লুবনা ব্লগসের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।